পর আজকের উপস্থিতি হবে অনেক অনেক বেশি এবং এই সাগর-রুনি হত্যার বিচারের দাবিতে যে আওয়াজ উঠবে সে আওয়াজ সরকারের কান পর্যন্ত পৌঁছাবে। কিন্তু আমরা সেই উপস্থিতি দেখাতে পারিনি, এটি আমাদের ব্যর্থতা। কিন্তু আমাদের সফলতা এই জায়গায় যে আমরা সাগর-রুনির আন্দোলনটিকে ধরে রাখতে পেরেছি। আপনারা জানেন যে দুই হাজার বারো সালের এগারোই ফেব্রুয়ারি নির্মম নৃশংসভাবে তাদের ঘরে, নিজ ঘরে, যেখানে নিজ ঘরের মতো নিরাপত্তার জায়গা তো আর কিছু হতে পারে না, সেই জায়গাতে নির্মম নৃশংসভাবে সাগর-রুনিকে হত্যা করা হয়েছে। সাগর-রুনিকে হত্যার পর খুনিরা পালিয়ে যায়, অথচ ওই বাড়িটি ছিল সিসি ক্যামেরার আওতাভুক্ত, ওই রাজাবাজারের ওই গলিটা ছিল সিসি ক্যামেরার আওতাভুক্ত। কিভাবে হত্যাকারীরা পালিয়ে গেল এবং এবং কারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে এটি পুলিশের জানার কথা। কিন্তু এই এই হত্যাকাণ্ডের যে তদন্ত রিপোর্ট, এই হত্যাকাণ্ডের তদন্তের রিপোর্ট দিতে এতদিন লাগার কথা নয়। আমি দুই হাজার বারো সালে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সভাপতির দায়িত্বে ছিলাম। ভোরবেলা যখন জানতে পারলাম সাগর-রুনি নিজ ঘরে নৃশংসভাবে খুন হয়েছে, আমি মিরপুর থেকে ছুটে আসলাম। সাগর-রুনি রাজাবাজারের বাসায় এসে দেখলাম একটি ঘরের ভিতরে কর্ডন করা লাশ, পুরো ঘর রক্তাক্ত। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহেরা খাতুন সাংবাদিকদেরকে বলল, চব্বিশ ঘন্টার ভেতরে সাগর-রুনির হত্যাকারীরা ধরা পড়বে। আমরা আহত হৃদয় নিয়ে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ফিরে এসে আমরা মিলাদ মাহফিলের কর্মসূচি দিলাম। জাতীয় পতাকা এবং আমাদের ঢাকা রিপোর্টার্স ইউনিটির পতাকা আমরা অর্ধনির্মিত রাখলাম এবং বললাম আটচল্লিশ ঘন্টার ভিতরে সাগর-রুনির হত্যাকারীদের গ্রেপ্তার করতে হবে, অন্যথায় ঢাকা রিপোর্টার্স ইউনিটি টাঙ্গাইল সাংবাদিক ইউনিয়নের দুই অংশ, ঢাকা সাংবাদিক ইউনিয়নের দুই অংশ, জাতীয় প্রেস ক্লাব এবং ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করবে, একটি বৃহত্তর প্ল্যাটফর্ম গড়ে তুলবে।
আটচল্লিশ ঘন্টার ভিতরে সাগর রুনির হত্যাকারীরা যখন গ্রেপ্তার হয়নি, আমরা তখন দীর্ঘ সাড়ে চার ঘন্টা বৈঠকের পর জাতীয় প্রেস ক্লাবে একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গঠন করলাম। সেই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের অন্যতম দাবি ছিল সাগর রুনি সহ সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে। সেই সাথে বাংলাদেশের যে কোনো জায়গায় সাংবাদিক নির্যাতনের ঘটনা ঘটলে এই প্ল্যাটফর্ম থেকে তার প্রতিবাদ জানানো হবে। আর স্বাধীন সাংবাদিকতা এবং সাংবাদিকদের মত প্রকাশের স্বাধীনতার ব্যাপারে আমরা আন্দোলন চালিয়ে যাব। আমরা সাগর রুনির হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আমরা প্রতিবাদ সমাবেশ করেছি, আমরা বিক্ষোভ সমাবেশ করেছি, আমরা অনশন করেছি, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি পালন করেছি, আমরা সাগর এবং মেহের অঞ্জুমের মাকে নিয়ে আমরা ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করেছি। তিনি সাগর এবং মেহের অঞ্জুমের মাকে বুকে টেনে নিয়ে বলেছিলেন সাগর রুনির হত্যাকাণ্ডের বিচার তিনিও চান এবং খুব সহসাই সাগর রুনির হত্যাকাণ্ডের বিচার হবে। কিন্তু সাগর রুনির হত্যাকাণ্ডের বিচার তিনি করেননি। উল্টো তিনি জাতীয় পার্লামেন্টে দাঁড়িয়ে সাংবাদিকদেরকে আরো আহত করলেন। তিনি কি বললেন? তিনি বললেন কারো বেডরুম পাহারা দেওয়ার দায়িত্ব তার নয়। আমরা আহত হয়েছি। আমরা সেদিন ধরে নিয়েছিলাম এই ফ্যাসিস্ট হাসিনার আমলে সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার আমরা পাব না। আমরা সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার পাইনি, কিন্তু ফ্যাসিস্ট সরকারের দেশ থেকে পালিয়ে গেছে। গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আজকে যে সরকার ক্ষমতায় এসেছে, এই সরকার আমাদের সকলের সরকার, এই সরকার আমাদের আশা জাগানিয়া সরকার, এই সরকার আমাদের স্বপ্ন বাস্তবায়নের সরকার। আমরা বিশ্বাস করি এই সরকারের পক্ষ থেকে আমাদের আশ্বাস দেওয়া হয়েছে সাগর রুনির হত্যাকাণ্ডের বিচার হবে। আমরা সাগর রুনির হত্যাকাণ্ডের বিচার দেখতে চাই। মাননীয় প্রধান উপদেষ্টার বক্তব্য যেন পুঙ্খানুপুঙ্খরূপে বাস্তবায়ন হয়, আমরা সেই বাস্তবায়ন দেখতে চাই। আমার ছোট ভাই ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক রাজু বলেছেন, খুব ন্যায়সঙ্গত একটি প্রশ্ন তুলেছেন। আমরা যখন আন্দোলন চালিয়ে যাই, আপনারা জানেন ঢাকা রিপোর্টার্স ইউনিটির কমিটির মেয়াদ এক বছর। আমার সময়ে আমাকে বলতে দ্বিধা নেই, সেই সরকারের বাহিনী ডিজিএফআই থেকে বারবার হুমকি ধমকি দেওয়া হয়েছে এই আন্দোলন থামিয়ে দেওয়ার জন্য, কিন্তু আন্দোলন আমরা থামাইনি, আন্দোলন আমাদেরকে দিয়ে দমাতে পারেনি। আমরা ঢাকা রিপোর্টার্স ইউনিটির নির্বাচনের পর কমিটি যখন দেখে গেলাম এবং আমরা যখন হঠাৎ জানলাম যে এই কমিটি, এই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম ভেঙে দেওয়া হয়েছে, আমরা ব্যথিত হয়েছি। কেন ভেঙে দেওয়া হয়েছে, কি কারণে ভেঙে দেওয়া হয়েছে, কারা সেদিন লাভবান হয়েছিল, আপনারা সাংবাদিক সমাজ সব জানেন, আমরা সেটি বলতে চাই না। আমি আমি সুস্পষ্টভাবে বলতে চাই, এই হত্যাকাণ্ডের বিচার হতেই হবে। এই হত্যাকাণ্ডের বিচার যদি না হয় তাহলে বাংলাদেশের সংবিধানে বিচার পাওয়ার যে অধিকার রয়েছে, যে ধারা রয়েছে, সেই ধারাকে কলুষিত করা হবে। এই হত্যাকাণ্ডকে কারা ভিন্ন খাতে প্রবাহিত করতে চেয়েছে তাদেরকেও চিহ্নিত করতে হবে। এই হত্যাকাণ্ড নিয়ে কারা সিনেমিনি খেলেছে তাদেরকে চিহ্নিত করতে হবে। একই সাথে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত অনতিবিলম্বে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আজকে সময়ের দাবি, এই বিচার প্রক্রিয়া আমরা দেখতে দেখে যেতে চাই। আমাদের দুই সহকর্মী, আমাদের আমাদের শহীদ ভাই, শহীদ ভাই ঢাকা সাংবাদিক ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন আব্দুল শহীদ, এবং আমাদের বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি ছিলেন রুহুল আমিন গাজী ভাই। এই আন্দোলন নিয়ে তারা রাজপথ কাঁপিয়েছে, কিন্তু আমাদের দুর্ভাগ্য তারা এই হত্যাকাণ্ডের বিচার দেখে যেতে পারেননি। আমরা আমাদের জীবদ্দশায় এই হত্যাকাণ্ডের বিচার দেখতে যাই, দেখে যেতে চাই। আমরা চাই না যে আর কোন সাংবাদিক এই হত্যাকাণ্ডের বিচার না দেখে মৃত্যুবরণ করুক, এই দুনিয়া থেকে বিদায় নিক। কাজে সাগর-রুনি হত্যাকাণ্ডের বিচার অবশ্যই হতে হবে, অবশ্যই হতে হবে। আর প্রিয় বন্ধুরা, সাগর-রুনি হত্যাকাণ্ডের বিচারের দাবিতে যে সংগ্রাম পরিষদ গঠনের দাবিটি উঠেছে, আমিও মনে করি ঢাকা রিপোর্টার্স ইউনিটির সুযোগ্য সভাপতি আমাদের সামনে রয়েছে, তিনি বিষয়টি বিবেচনায় নেবেন এবং সাগর-রুনি হত্যাকাণ্ডের বিচারের দাবিকে আরো জোরালো করতে এবং একটি প্রেশার গ্রুপ তৈরি করার জন্য আমি মনে করি সংগ্রাম কমিটি গঠনের প্রয়োজনীয়তা রয়েছে। কাজে সংগ্রাম কমিটি গঠন করুন, সাগর-রুনি হত্যাকাণ্ডের বিচার অনতিবিলম্বে দেওয়া হোক। আমরা আশাবাদী হয়েছি যে পুলিশের কাছ থেকে যখন র্যাব এই হত্যাকাণ্ডের বিচারের ভার নিয়েছিল ঢাকা রিপোর্টার্স ইউনিটি থেকে, সেদিন আমরা প্রতিবাদ জানিয়েছিলাম। আমরা সুস্পষ্টভাবে বলেছিলাম যে র্যাবকে দিয়ে এই বিচার হবে না, কিন্তু সেদিন আমাদেরকে নানাভাবে বোঝানোর চেষ্টা করা হয়েছিল র্যাব একটি চৌকস বাহিনী এবং র্যাব এটির বিচার করতে পারবে, র্যাব ছাড়া কারো পক্ষে এই এই খুনের হত্যাকাণ্ডের বিচার এবং তদন্ত তদন্ত রিপোর্ট দেওয়া সম্ভব নয়। আমরা ঢাকা রিপোর্টার্স ইউনিটি থেকে যে শঙ্কা প্রকাশ করেছিলাম সেটাই বাস্তবায়িত হয়েছে। সাড়ে বারো বছরেও র্যাব এই তদন্ত রিপোর্ট আদালতে সাবমিট করতে পারেনি। এখন মাননীয় প্রধান উপদেষ্টা একটি টাস্ক ফোর্স গঠন করে দিয়েছেন, চার সদস্যের টাস্ক ফোর্স, এবং এই টাস্ক ফোর্সের প্রধান পিবিআই প্রধান। পিবিআই প্রধান আমাদেরকে বলেছেন দ্রুততম সময়ের মধ্যে তারা একটি তদন্ত রিপোর্ট সাবমিট করবে। আমরা আশা করি আগামী দোসরা মার্চ যে সময় দেওয়া হয়ে দেওয়া হয়েছে আদালত থেকে তদন্ত রিপোর্ট সাবমিটের, আমরা আশা করব সেই সময়ের মধ্যেই তদন্ত কমিটির তদন্ত রিপোর্ট প্রকাশ করবেন। আমি আর সময় নেব না, আপনাদের সকলের মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ শওকত হোসেন বাদশা ভাই। আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য।